বন্ধুরা, অনেক দিন হয়ে গেল বিয়ে আর বৌভাতের অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করে নিলাম। পুরো ভিডিওটা দেখবে, দেখে এনজয় করবে। আমাদের দু পক্ষ থেকেই নিমন্ত্রণ ছিল। প্রথমে বিয়েটা অ্যাটেন্ড করলাম। বিয়েটা হয়েছিল হোটেলে, আমাদের বাড়ির একটু সামনেই। হোটেলের মধ্যে ঢুকে গেছি, ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লোকজনকে তোমাদেরকে দেখাতে পারলাম না। বরও এসে পড়েছে। ঢুকে যাচ্ছি আরেকটা রুমের মধ্যে, এটা এসি রুম। এই রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দূর থেকে ভিডিওটা করে নিচ্ছি। অনেকক্ষণ সময় ধরে বিয়ে বাড়িতে এসেছি, এখন চলে যাচ্ছি খাওয়ার রুমে। ও হচ্ছে আমার ছেলে, ক্যামেরার মধ্যে আসে না, লজ্জা পায়, তার জন্য আমরাও ক্যামেরার মধ্যে আসি না। খেতে বসে পড়লাম। প্রথমে ডাল আর কুমড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। তারপর খেয়ে নিচ্ছি মিক্সড ভেজিটেবল। এরপর খেয়ে নিচ্ছি কাঁঠাল তরকারি, মাছের মাথা দিয়ে কাঁঠাল তরকারি। আর দিয়ে গেল পাবদা মাছ। নিয়ে আসলো কাতলা মাছের ঝোল, এটা আমি নেইনি, বড় মাছ খেতে ভালো লাগছিল না তাই। চিকেনটাও আমি নেইনি, আমার ছেলের পাত থেকে চিকেনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আমি পোলট্রি চিকেন পছন্দ করি না। আর দিয়ে গেল আমের চাটনি, দুটো পাঁপড় নিয়ে নিলাম, পাঁপড় দিয়ে চাটনি খাবো। শেষ পাতে পড়ে গেল ক্ষীরের বাটি। খুব ভালো করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন নিচে নেমে যাচ্ছি। আর খেয়ে নিলাম একটু পান। পান খেয়ে বাড়িতে চলে আসলাম। আবার 4 দিনের দিনে বৌভাতের অনুষ্ঠান হবে। চলে যাচ্ছি বৌভাত খেতে। বৌভাত খেতে আমরা কাঞ্চনমালা যাচ্ছি। গ্রামের পরিবেশ খুব সুন্দর, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এরকম মাটি আর সবুজ গাছ দেখে মন মুগ্ধ হয়ে যায়। তাছাড়া গ্রামের পরিবেশ খুব সুন্দর। উফ, কি সুন্দর! সেদিন বৌভাত খেতে এসে এই জায়গাগুলি দেখে আমার মনটা খুব ভালো লেগেছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঢুকে পড়লাম গ্রামের গলির দিকে। গ্রামের পরিবেশে যাওয়ার পরে একদম গরমটাও কম লাগে। এখানে অল্প স্বল্প রাবার গাছ দেখা যাচ্ছে, ভেতরে অনেক রাবার গাছ আছে। প্রায় কাছেই এসে পড়লাম বৌভাতের অনুষ্ঠানের জায়গায়। দেখো বন্ধুরা, সব কিছু কত সুন্দর। ফাইনালি বৌভাতের জায়গায় এসে পড়লাম। এখানে বিশাল বড় বড় গাছ রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বৌভাতের অনুষ্ঠানের বাড়ির গেটটা আর প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা বাড়ির মধ্যে ঢুকে পড়ছি। এখানে কফি রয়েছে, এখনও দেওয়া স্টার্ট হয়নি, সন্ধ্যাবেলা থেকে দেওয়া হবে। এই জায়গাটা নতুন বউয়ের বসার জায়গা। প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন বউকে দেওয়ার জন্য এই শাড়িটা গিফট এনেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গিফটটাও দিয়ে দিচ্ছি। চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে, প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুপুর থেকে রাত পর্যন্ত অনুষ্ঠান, তাই লোকজন এখন কম দেখাচ্ছে। খেতে বসে পড়লাম। আমরা চারজন একসাথে খেতে বসে পড়লাম। আমি, আমার ছেলে, আমার বর আর আমাদের গাড়ির ড্রাইভার একজন ছোট ভাই। বৌভাতের অনুষ্ঠানে খাওয়া দাওয়াটাও দারুণ খেতে হয়েছে। তোমাদেরকে সব কিছু বলা সম্ভব নেই, ভিডিও টাইমও চলে গেছে। বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। সবাই ভালো থাকবে।